লক্ষ লক্ষ কুটি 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 মানুষ আল্লাহ বানাইলো একজন আর চেহারার সাথেও তো আমার চেহারার মিল হইল না একই মায়ের সন্তান একই মায়ের গর্ব থেকে দশটা সন্তান বের হইল পাঁচটা সন্তান আমার মালিক ছেলে বানাইলো আবার পাঁচটা সন্তান আমার আল্লাহ মেয়ে বানাইলো একজন আর চেহারার সাথেও একজনার মিল না এরপরও কি আমার মালিকের তুমি চিনবা না এর কি মালিকের কুদরাতি কদমে তুমি না এর কি আমার মালিককে তুমি থাকবা বন্দে গুকার জিন্দেগি মেল বন্দে গী जिंदगी में बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी तू कार जिंदगी में बंदगी शर्मिंदा है जिन्दगी मे बी शर निन्द आ तू जागा में जिंदगी में बंदगी तू कार जिंदगी में बंदगी शर्मिंदा है जिंदगी में बंदगी शर्मिंदा है

से दू जर हो खरीदार न ये दुनिया एक मिसल का गोस फूल है ये दुनिया एक मिसल का गोस फूल है जिंदगी में बन জিন্দি মে বন্দী তু কার জিন্দগি মে বন্দী মন্দ হিন্দি মে বন্দী শর্ত হল্লা দি মানুষ একজন মানুষের জন্য দুইজন পাহার আবার আমি আল্লাহ বানাইলাম আল্লাহ কয় একজন মানুষের জন্য দুইজন পাহারাদার দিয়া দিলাম কেরামান ইয়ালামুনা মা তাফআলুন আমি যা কিছু করি রে বন্ধু যদিও দুনিয়ার মানুষ দেখে না যদিও মানুষের থেকে আমি গোপনতার আমি অর্জন করতেছি আমার কিন্তু যেই গুনাহ আমি করি এই গুনাহের খবর যদি আমার মা যদি জানত একটা বারো সন্তান হিসাবে পরিচয় দিত না আমার বন্ধু জানলে আমার পাশে চা খাইতে বসত না বরং ঘৃণা করে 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 আমারে তারাই দিত আর বলতো তোর মতো বন্ধু আমার দরকার না তোর মতো একজন বন্ধু আমার জীবনের জন্য বড় কলঙ্ক কিন্তু আমার গুনাহের খবর যদি সে জানতো আমারে পরিচয় দিত না স্ত্রী জানলে অটোমেটিক সিস্টেমই আমার থেকে চলে যাইত কিন্তু আমার মালিক এত গুনাহ করার পরেও একটা সেকেন্ডের জন্য কিন্তু বাতাস বন্ধ করে নাই একটা সেকেন্ডের জন্য কিন্তু পানি বন্ধ করে নাই একটা সেকেন্ডের জন্য আমার খাবার বন্ধ করে নাই এত গুনা করার পরেও আমার গগনে সবকিছু রেখেছে ওই মালিকের সাইরা তুমি কো। ওই মালিকের সাইরা তুমি কোথায় চলিয়া যাইতেছ চিন্তা করেছ ওই মালিকের কাছে তো তোমার হাজির হইতে হবে কি মিয়া তুমি কবরের দিকে পা বাড়াইতেছ গুনাহের কাজ করিও না গুনাহের কাজ করিয়া যদি কবরে যাও কবরটা হবে তোমার জন্যে জাহান নামের গরত আর যদি তুমি আমল নিয়ে কবরে যাইতে পারো কবরটা হবে তোমার জন্যে যুব জান্নাতের একটা বাগিচা কারণ দুনিয়ার কোন মানুষ বলে নাই নবীজির পবিত্র জবানের ঘোষণা পালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল কবরু রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন নবীজি জানায় দেয় ও দুনিয়ার উম্মাতের দ কবরটা হবে কারো জন্য জান্নাতের বাগান আর কারো জন্য হবে জাহান নামের গর্ত কার জন্য হবে জান্নাতের বাগান যার আমল নামাই আমল থাকবে যে গুণা নিয়ে কবরের ভেতরে যাবে ওই গুণাগারের জন্য কবরটা হবে জাহান নামের গর্ত দুনিয়ার জীবন বাজান কিছু এই দুনিয়ার ভেতরে জিন্দগির মধ্যে যা কিছু করি না কেন এই দু

আল্লাহ তাআলা বলেন আমি অধিকাংশ জিন এবং মানুষের জন্য আমি আল্লাহ জাহান নাম বানায় রেখেছি তাদের জন্য জাহান নাম রব্বুল আমিন জানাই দিয়েছেন ওয়ালাপাদ জা রান আলি জাহান মাকাসি অধিকাংশ মানুষ এবং তাদের জন্য আমি আল্লাহ জাহান নাম বানায় রাখলাম কাদের জন্য জাহান নাম বানাইল আল্লাহ রব্বুল আলামিন আবার নিজে উদাহরণ আল্লাহ তালা বিস্তারিত বিবরণ নিজে আবার তুলে ধরেছে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিছেন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা আমি আল্লাহ এত সুন্দর আমি আল্লাহ এত সুন্দর একটা অন্তর দিয়েছিলাম বান্দাকে এই অন্তরটা পাওয়ার পরে এই অন্তরটা দিয়া দুনিয়া সম্পর্কে গবেষণা করেছে বড় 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 বিল্ডিং করেছে বড় বড় গাড়ি করেছে বড় বড় বাড়ি করেছে হাজার টাকা তিনি ইনকাম করার তিনি চিন্তা করেছে কিন্তু কে আমারে ভালো মন্দ বোঝার জন্য ক্ষমতা দিয়েছে অন্তর কে দিল এইটা কোনো দিন চিন্তা করে নাই আল্লাহর বান্দা কোনো দিন চিন্তা করে নাই আমারে গা বানাই লোকে আমার ভেতরে একটা রূপ দান করলোকে আমি ভালো মন্দ বলতে পারি আমার এই ভালো মন্দ বলার মতো ক্ষমতা দিলকে। আমি ভালো মন্দ বুঝতে পারি বোঝার মতো ক্ষমতা দিলকে। আমি একটা কথা বলি আমার বন্ধু কথাটা বুঝতেছে আমি কথা বলি আমার মা আমার কথা বুঝতেছে আমি কথা বলি আমার এই কথাটা আমার আত্মীয় স্বজন সবাই বুঝতেছে কিন্তু এই কথা বলার মতো বুঝার মতো ক্ষমতা আল্লাহ আমারে দান করলো ভিতরে একটা কলব দান করলো এই কলবটা দিয়েছিল আমার মালিক কে চিনার জন্য লাহুম কুলুবুল্লা ইয়াফকাহু নাবিহা আল্লাহ কয় অন্তর দিলাম অন্তর দিয়া কোনোদিন চিন্তা করেন নাই কে আমারে বানাইলো কে আমাকে সৃষ্টি করলো কোথায় যাইতে হবে আমার আমি কোন দিকে আমি পা বাড়াইতেছি ওই চিন্তা যে আল্লাহর বান্দা করবে না আল্লাহ রব্বুল আলামিন বলেন যার অন্তর দিয়া ভালো কিছু যারা চিন্তা করবে না আল্লাহ কয় তাদের জন্য আমি জাহান্নাম বানাই রেখেছি এত সুন্দর অন্তর দিল কিন্তু অন্তর দিয়া কোনোদিন আল্লাহ সম্পর্কে চিন্তা করে নাই বরং যেই মালিক আমারে এত সুন্দর দান করল যেই মালিক এত সুন্দর বের সেই মালিক এত সুন্দর কথা বলার ক্ষমতা দান করলো ওই বেরেন দিয়া ওই জবান দিয়া আবার মালিক সম্পর্কে মন্তব্য করে বলে দেয়ার স্নগাদ আল্লাহ বলতে কেউ নাই নিজে নিজে সৃষ্টি হয়েছি প্রাকৃতিক ভাবে সৃষ্টি হয়েছি সৃষ্টিকর্তা বলতে কেহ নাই বলে দেয়ার স্নেহ আল্লাহ বলতে কেহ নাই আল্লাহ বলতে যারে দেখি না তুই নয় অনেক বিশ্বাস করি না গুরুর বসনে ওরে বন্ধু তুমি তো অনেক কিছু না দেই তুমি বিশ্বাস করতেছ তোমার জন্মদাতা পিতা এই পিতাকে তো তুমি কোনো দিন দেখো নাই যে জন্মদাতা পিতা একজন কথা শুনিয়া তোমার মা বলছে এই হইল তোমার জান এনি হলো তোমার পিতা তোমার জন্মদাতা পিতা শুধু মা বলছে এনি হলো তোমার পিতা মায়ের কথা শোনার বা আমার একটা বারো বোধ হইল না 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 আমার পিতা হইতে পারে না বারো চিন্তা করলাম না তো আমার আমার পিতা হইতে পারে না কারণ মা এটা তো পিতা হিসাবে মেনে নিতে আমি পারি না একটা বারও আমি চিন্তা করলাম না অত সব মায়ের কথা বিশ্বাস করে আমি পিতা হিসাবে মেনে নিলাম এই পিতার জন্য এত মায়া এই পিতাকে যদি কেহ গালি দেয় তাকে দুই খণ্ডিত করতে সন্তান দ্বিধাবোধ করে না বাবাকে যদি খারাপ কথা বলে সন্তান জীবন দিতে দ্বিধাবোধ করে না যদি পিতাকে কেহ অপমান করে সন্তান কখনো বসে থাকে না পিতাকে যদি কেহ অপমান করে সন্তান জীবন দিতে তৈয়ার হয়ে যায় কেন রে বাবা একজন আর কথা শুনিয়া তোমার বাবার জন্য তোমার এতটা মায়া এতটা দরদ এতটা তোমার মহাব্বাদ হয়ে গেল আমার আল্লাহ সম্পর্কে শুধু একজন বলে নাই লক্ষ লক্ষ নবীগণ বলেছে আল্লাহ আছে আসমান জমিন বানানেওয়ালা একজন আছে ও সম্মেলনের মুসলমান জানতে চাই আসমান জমিন তোমারে আমারে বানানেওয়ালা একজন আছে জোরে বলো তার নাম ওય আল্লাহরে ভুলিয়া তুমি কোথা আল্লাহরে ভুলিয়া তুমি না অন্তর অন্তর দিয়া দিছে তুমি আল্লাহ সম্পর্কে চিন্তা ভাবনা করো লাভুম কোনো বিহা অন্তর দিল আমার আল্লাহ চিন্তা করো আমার আল্লাহ আমারে বানাইছে একবারও কি চিন্তা করেছ এত লক্ষ লক্ষ কুটি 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 মানুষ আল্লাহ বানাইলো একজন চেহারার সাথেও তো আমার চেহারার মিল হইল না একই মায়ের সন্তান একই মায়ের গর্ব থেকে দশটা সন্তান বের হইল পাঁচটা সন্তান আমার মালিক ছেলে বানাইলো আবার পাঁচটা সন্তান আমার আল্লাহ মেয়ে বানাইলো একজন আর চেহারার সাথেও একজন মিল না এরপরও কি আমার মালিকের তুমি চিনবা না এরপরও কি মালিকের কুদরতি কদমে তুমি সিজদা দিবা না এরপরও কি আমার মালিককে তুমি ভুইলা থাকবা এরপরও কি হলামাই কেরামের সংস্পর্শে যাইবা না এরপরও কি তুমি মালিকের না ফরমানি করবা এর পরেও কি তুমি মালিকের বিরোধিতা করবা দুনিয়ার মধ্যে এমন কোনো কারখানা না যেই কারখানা থেকে একই ফ্যাক্টরি থেকে চাউলের ফ্যাক্টরি থেকে লবণ বের হয় চাউলের ফ্যাক্টরি থেকে তৈল বের হয় চাউলের ফ্যাক্টরি থেকে অন্য কিছু বের হয় কিন্তু আমার মালিকের কুদরত তুমি কি তাকায়া দেখেছো একই মায়ের গর্ভ থেকে আমার আল্লাহ একটা ছেলে বানাইলো একটা সন্তানকে মেয়ে বানাইলো একজন আর পেরেন ভালো আর একজন আর না এতটাই দুর্বল ভালো কিছু বললেও সে বুঝে না একজনে কথা বলতে পারে আর একজনে কথা বলতে পারে না একজনে হাঁটতে পারে আর একজনে হাঁটতে পারে না একজন আর চেহারা এত সুন্দর আর একজন আর চেহারা হলো একেবারে কালো এমনই কালো যে তার দিকে তাকানো যায় না এর কি আমার মালিকের চিনব না যুব এরপরেও কি আমার মালিক সম্পর্কে তোমার মন্তব্য থাকবে আল্লাহ বলে লাহুম কুলু বুল্লাহ বিহা অন্তর দিল অন্তর দিয়ে আল্লাহর বান্দা কোনো দিন গবেষণা করে নাই আল্লাহ সম্পর্কে আল্লাহর বান্দা চিন্তা করে নাই আল্লাহ কয় যারা চিন্তা করবে না তাদের জন্যই আমি আল্লাহ বানাইলাম জাহান্নাম এরপরে আল্লাহ রব্বুল আলামিন আর একটু সামনে আগায়া বলতেছেন এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাহুম কুলুবুল্লাহ লা ইফাহুনা বিহা ওয়া লাহুম সীরুনা বিহা এরপরে আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুইটা চোখ দান করলাম এই চোখ দিয়ে আমার মালিকের গবেষণা কোনোদিন করে নাই কুদরাত দিন দেখে নাই এত সুন্দর কুরআন দান করলাম কিন্তু কোনোদিন কুরআনটা পড়ে দেখে নাই বরণস পড়ার জন্য কোনোদিন চেষ্টাও করে নাই এত সুন্দর চোখ দান করলাম এই চক্ষু দিয়ে দিয়ে বরং টিভি সিনেমায় দেখে দেখে সময়টা টাকা এই চক্ষু দিয়া সারাটা রাত উলঙ্গ নারী নাচ গান দেখি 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 দেখে সময় টাকা বরং সু ফজরের নামাজের সময় মসজিদে যাওয়ার জন্য সময় পায় নাই কেন বলে সারাটা রাত ছবি দেখে দেখে নাজগান দেখে দেখে সময় কাটাইছে ওরে যুবক এই চক্ষু দুইটা আমার মালিক দান করছে আমার মালিক বলেন ওয়ালাহুম আয়ুনুন লায়ুবসিরুনা বিহা চক্ষু দান করলা কিন্তু এই চোখ দিয়া কোনো দিন আমার আল্লাহর কুদরাত দেখে নাই আমার মালিকের কুদরাত কোনো দিন দেখে নাই আমার মালিকের কুদরাত দেখে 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 আল্লাহর বান্দা সামনে আগায় নাই আল্লাহর বান্দা কোনো দিন আল্লাহর কুদরাত দেখে না তাকাইয়া দেখে নাই এই মানুষটা কালো কেন এই মানুষটা কি কালো কে বানাইলো আমারে এত সুন্দর কে বানাইলো আমি কথা বলতে পারি এই মানুষটা বলতে পারে না তাহলে এই মানুষটাকে কথা বলার ক্ষমতা কে দিল না আমারে এত সুন্দর দান করলো এই লোকটাকে দান করে নাই এটা তো দুনিয়ার কোনো মানুষ বানানো নয় এটা তো বানানেওয়ালা হলো আমার আল্লাহ এই চিন্তা যারা এই কুদ্রার দেখি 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 দেখে যারা আল্লাহ রব্বুল আলামিনের কুদ্রার দেখি দেখে যারা আল্লাহর পরিচয় নিবে

তুমি আজান শুনিয়া তুমি মসজিদে গেলা না কানের ভিতরে হেডফোন লাগায় তুমি গান শোনো শুনতে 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 তুমি ঘুমায়া পড়লা বরং সো গান শুনতে শুনতে তুমি ঘুমায়া পড়লা চিন্তাও করো না এই জগতের মধ্যে আল্লাহ আলামিন আমারে এত সুন্দর কর্ণ দান করলো এই কর্ণ তো আল্লাহ অনেক কি দেয় নাই অনেক মানুষ আছে চেহারাটাও সুন্দর অনেক মানুষ আছে চেহারা এত ভালো কিন্তু এই ভালো চেহারা থাকলে কি লাভ হবে কানের ভেতরে কিছুই শুনতে পায় না আল্লাহ আমার দুইটা কর্ণ দান করলো এই কর্ণ দিয়া কোরআনের আওয়াজ আমি শুনলাম না এই কর্ণ দিয়া আমি কোনোদিন হাদিসের কথা আমি শুনলাম না এই কর্ণ দিয়া আমি কোনোদিন ওলামাই কেরামের কথা শুনলাম না এই কর্ণ দিয়া আমি কোনোদিন ওলামাই কেরামের কথা শুনলাম না আল্লাহ কয় এদের জন্য জাহান্নাম বানায় রাখছি আল্লাহ রব্বুল আলামিন বলেন কাল আল্লাহ কয় দিয়া গবেষণা করবে না চক্ষু দিয়া যারা দেখবে না কর্ণ দিয়া যারা শুনবে না আল্লাহ কয় উলা কাল আনহাম বালহুম হুম আদল ইকা হুমুল 와 wow.